নমস্কার। আজকে আলোচনা কি করব সেটা আমি একটু আগের দিন বলেছিলাম। আজকে আগুন থেকে যে ক্ষতি হওয়ার একটা ঘটনা ঘটে আর কি, আপনারা দেখে থাকেন। আজকে আলোচনা করবার তাগিদটা এইরকম একটা ঘটনা থেকেই আমার মনের মধ্যে একটা তাড়না বলতে পারেন, সেটা তৈরি হয় এবং আমি একটি খুব দুঃখজনক ঘটনার সাক্ষী থেকেছি। তখনই আমার এই ঘটনাটা বেশ মনের মধ্যে নাড়া দেয় এবং আমার মনে হচ্ছিল যে জ্যোতিষ চর্চার এইরকম সূত্র যদি কিছু থাকে যা থেকে যদি জাতক বা জাতিকাদের জন্মছক বিচার করে আগাম তাদের একটা এই ধরনের সম্ভাবনা থেকে অ্যালার্ট করা যেতে পারে বা তাদের একটুখানি সজাগ করে দেওয়ার যায়, তাহলে এই ধরনের ঘটনা থেকে জাতক জাতিকারা যাতে বেরিয়ে আসতে পারে বা আগাম সতর্কতামূলক ব্যবস্থা তারা অবলম্বন করতে পারে বা সাবধানতা অবলম্বন করতে পারে, সে কথা মাথায় রেখেই এই শাস্ত্রে নানাপত্র বইপত্র ঘেটে যে ধরনের পরামর্শ দেওয়া রয়েছে সেই পরামর্শগুলো আমি আপনাদের কাছে তুলে ধরব। এর আগেও আমি দুটো ভিডিওতে আলোচনা করেছি, তো আজকেও আমি এই ভিডিওটি করে এই পর্বের আলোচনাটা আমি শেষ করব। আমি বেশ কয়েকটি যোগ বা সংযোগের কথা বলবো আজকের এই ভিডিওতে, যেগুলো আপনাদের জ্যোতিষ চর্চার ক্ষেত্রে কাজে লাগতে পারে। যেমন অনেকের মনের মধ্যে প্রথম যে সূত্রটা বলবো সেটা হচ্ছে, অনেকের মনের মধ্যে এই ধরনের ভীতি তৈরি হয়, ভয় থাকে, সে ঘটনা ঘটুক বা না ঘটুক, এই ভয় থাকাটা কাদের মধ্যে সম্ভাবনা তৈরি হয় সেটা বলছি।
মঙ্গল যদি রবি কর্তৃক দৃষ্ট হয়, মানে রবি এবং মঙ্গল যদি এক ঘরে থাকে কিংবা রবি সঙ্গে মঙ্গলের যদি আমাদের জ্যোতিষে যে বিভিন্ন দৃষ্টির যে সূত্র রয়েছে সেই অনুযায়ী নিয়ম রয়েছে, সেই অনুযায়ী যদি দুটো গ্রহের মধ্যে সংযোগ ঘটে, তাহলে সেই জাতক বা জাতিকার মনের মধ্যে এই অগ্নি থেকে ভীতি তৈরি হওয়ার একটা ব্যাপার থাকে। এবং রবি এবং মঙ্গল যুক্ত হলেই তো হবে না, কোন কোন ভাবের উপরে সেই সংযোগ তৈরি হলে এই ধরনের চিন্তা ভাবনা বা ভীতিটা তৈরি হতে পারে, সেটা হচ্ছে লগ্ন, দ্বিতীয়, সপ্তম এবং অষ্টম। এই যে ঘর, লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং অষ্টম ভাব, এই ভাবগুলোর মধ্যে যদি রবি এবং মঙ্গলের সংযোগ তৈরি হয়, তাহলে সেই জাতক জাতিকাদের মধ্যে মনের মধ্যে এই অগ্নি থেকে একটা যে ভয় বা ভীতি, সেটা কিন্তু অকারণে তাদের মনের মধ্যে উদ্রেক হতে পারে। এটা প্রথম সূত্র আমি আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় সূত্র যেটা আমি সংগ্রহ করেছি সেটি আমি আপনাদের সঙ্গে বলি, সেটা হচ্ছে কোনো পাপ গ্রহ থেকে প্রথম, দ্বিতীয়, সপ্তম, অষ্টমে, এবার বলা হচ্ছে কোনো পাপ গ্রহ, সেই পাপ গ্রহকে একটা মাইলস্টোন ধরে তার প্রথম, তার দ্বিতীয়, তার সপ্তম, তার অষ্টম, সেখানে যদি রবি মঙ্গল একসঙ্গে থাকে কিংবা তাদের মধ্যে সংযোগ তৈরি হয়, তাহলেও এটা হতে পারে অকারণ অগ্নি থেকে বা আগুন থেকে ভয়। এরপরে আরো একটি সূত্র বলবো, সেটা হচ্ছে লগ্নপতি এবং ষষ্ঠপতি রাহু বা কেতু যদি এক রাশিতে থাকে, রাহু এবং কেতু, রাহু বা কেতু, রাহু বা রাহু কেতু তো একসঙ্গে হতে পারে না, কেন একে অপরের 100 ডিগ্রি অপোজিটে থাকে। রাহু অথবা কেতু তারা যদি লগ্ন এবং ষষ্ঠ ভাবে থাকে, তাহলেও কিন্তু এই ধরনের ভয়ের একটা ব্যাপার তাদের মধ্যে থাকবে।
এরপরে এটা ভীতি ছাড়া এই সূত্রটা হচ্ছে একটুখানি ঘটনা ঘটার সূত্র, মানে শুধু ভীতিই থাকবে তা নয়, ঘটনা ঘটবে। সেটা হচ্ছে তৃতীয়ভাবে যদি শনি থাকে, সেই তৃতীয়স্থ শনি রাহু যুক্ত বা দৃষ্ট যদি হয়, তৃতীয় ভাবে যে শনি থাকবে সেই শনি রাহু যুক্ত বা যদি দৃষ্ট হয়, তাহলেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। এরপরে যে সূত্রটা সেটা হচ্ছে যে মকর বা কুম্ভ রাশিতে যদি, মকর বা কুম্ভ রাশি, এই মকর বা কুম্ভ রাশিতে যদি চন্দ্র থাকে এবং সেই চন্দ্র যদি পাপ গ্রহ যুক্ত হয়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবার আগুন থেকে সাংঘাতিক রকমের বিপদ, মানে জীবন মরণ একটা সংগ্রাম যাকে বলা হয়, সেই রকম পরিস্থিতি উদ্রেক হতে পারে যদি পাওয়ার মানে জন্মছকে রবি খুব পাওয়ারফুল হবে, সেই রবি যদি চন্দ্রকে দেখে, মানে পাওয়ারফুল রবি, বলবান রবি চন্দ্রকে দেখবে এবং জন্মছকে অষ্টমে যদি শনি থাকে, তাহলেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। সূত্রগুলো আমি বলবো যে আপনারা লিখে রাখবেন, লিখে রেখে আপনারা চর্চার মধ্যে যদি এটাকে রাখেন, তাহলে আপনারা শুধু এই যে সূত্রগুলো শুধু আগুন থেকে ভয় নয়, এগুলো আপনার নানা রকমের একটা বিপদের যে ইঙ্গিত সেটাও আপনি কিন্তু বলতে পারবেন। এরপরে একটা সূত্র বলবো, সেই সূত্রটা হচ্ছে প্রবাসে অনেকে দেখবেন বাড়ি থেকে বাইরে কর্মস্থলে গিয়ে হোক কিংবা বেড়াতে গিয়ে হোক কিংবা কোনো কারণে দেশের বাইরে যদি সে অবস্থান করে, সেখানেও কিন্তু ঘটনা ঘটতে পারে অঘটন। সেটা আমরা জ্যোতিষে কি করে বুঝতে পারবো, সেটা হচ্ছে দশম ভাবে রবি, মঙ্গল এবং বুধ দশম ভাবে। দেখুন অনেকে বলবেন যে কর্মের ক্ষেত্রে কিন্তু এটা আবার ভালো। দশমে রবি মঙ্গল বুধ তাকে একটা অন্য জায়গায় দেয়, সে বিচারে যাচ্ছি না আমি। বিদেশে মানে প্রবাসে থেকে যে বিপদের ঘটনা সেটা বলছি। সেটা যদি দশমে রবি মঙ্গল বুধ একসঙ্গে থাকে বা তাদের মধ্যে জোরালো সম্পর্ক তৈরি হয়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। এখানে এর আগে আমি অনেক ভিডিওতে একটা কথা বলি, এখনো আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে কোনো গ্রহ যদি দুর্বল থাকে বা সংযোগ যদি দেখা গেল একটা গ্রহ খুব পাওয়ারফুল রয়েছে এবং একটি গ্রহ বা যে গ্রহটি চূড়ান্ত ক্ষতি করবার ইঙ্গিত করছে সেই গ্রহটি দেখা গেল দুর্বল হলো এবং আরেকটি গ্রহ সেও দুর্বল হলো, যে গ্রহের সংযোগের কথা বলা হচ্ছে, যেমন আমি রবি এবং মঙ্গলের কথাই বলি, দেখা গেল এমন সংযোগ তৈরি হলো, আপনি জানেন যে তারা এই দুটো গ্রহ এইরকম পরিবেশে থাকলে পরে বিপদ ঘটাতে পারে। যদি জন্মছকে সেই দুটো গ্রহ দুর্বল থাকে এবং শুভ গ্রহের সঙ্গে তাদের যদি সম্পর্ক তৈরি হয় এবং সেই শুভ গ্রহ যদি অতি পাওয়ারফুল হয়, তাহলে কিন্তু এই ধরনের বিপদ যে ঘটার কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু মারাত্মক আকার ধারণ করবে না, অল্পের উপর দিয়ে যাবে, বা এমনও হতে পারে খুব সামান্য একটা হাতে ফোসকা পড়ে গেল বা ছ্যাঁকা লাগলো, এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে চলে যেতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে। আপনি যখন ফলাফল বলবেন তখন কোন দুটো গ্রহের সংযোগে ওই ঘটনাটা ঘটার কথা ছিল বা ঘটতে পারত, সেই দুটো গ্রহের কিন্তু পাওয়ারটা আমাদেরকে দেখতে হবে। এবং অবশ্যই ট্রানজিটে তাদের ক্ষমতাটা কতখানি বৃদ্ধি পাচ্ছে না তারা দুর্বল হচ্ছে এটাও দেখতে হবে। তাই ঘটনা দেখা গেল যে তার জাস্ট একটা এক্সাম্পল, যে সেই শিশুটির 10 বছর বয়সে বিপদ হওয়ার কথা ছিল জন্মছক অনুযায়ী, কিন্তু 10 বছর বয়সে ট্রানজিটে দেখা গেল যে এমন দুটো শুভ গ্রহের সঙ্গে তাদের সংযোগ তৈরি হলো যে ওই খারাপ হওয়া বিপদটাও কিন্তু অনেকটা, বিপদটা অনেকটা ছোট হয়ে যেতে পারে, মানে যে মাত্রায় ঘটার কথা ছিল সেটা না ঘটে অনেক কম পরিমাণে হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। তাহলে আজকে এই যে আগুন লাগার ব্যাপারে আর অনেক সূত্র রয়েছে, সবগুলো আপনাদের ভালো লাগবে না, তাই এই অল্পের মধ্যে তিনটি ভিডিও আমি করলাম, এবং এই তিনটি ভিডিও এখানেই আমি শেষ করব। এই বিষয়ে আর আমি ভিডিও করব না। কালকে বা আগামী দিন আপনাদের সঙ্গে আমি ধনলাভের ব্যাপারে, মানে একজন জাতক জাতিকা ধনবান হবে কিনা, অর্থশালী হবে কিনা, অর্থ সম্পদের মালিকানা, তার ভাগ্যে কতখানি অর্থ সম্পদ থাকবে, এটা নিয়ে আগামীকাল এই 7টার সময় মোটামুটি আমি আপনাদের সামনে আসব এবং আপনাদের কাছে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর কোনো কথা যদি বলার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্সে লিখে জানালে আমার সেটা বুঝতে সুবিধা হবে। তাহলে আজকে এখানেই শেষ করছি।